গ্রামের সকাল। জ্যাক্সি, টুটু আজ চল জঙ্গলে যাই না, শুনেছি ওখানে নাকি গাছে লাল লাড্ডু ফলে। টুটু, জঙ্গলে গেলে মজা হয় ঢের, অদ্ভুত জিনিস দেখবি ফের। জ্যাক্সি, তুই না পুরো কবিটিয়া, চল দেখি আজ কি হয় জঙ্গলের ভিতর। জ্যাক্সি, ওরে বাবা, এ কি দেখি? টুটু, বাঘ খায় ঘাস, গরু খায় মাছ, সবকিছুই উল্টো আজ। জ্যাক্সি, ওই দেখ ছাগলটা উড়ছে আর গাছগুলো হেঁটে বেড়াচ্ছে। টুটু, গাছ চলে রাস্তায়, নদী গায়ে গান, এই জঙ্গল পুরো উল্টো পান। একটা শিয়াল এসে বলে, কে রে তোরা, আজ রোদে সাঁতার কাটা বন্ধ কেন জানিস? জ্যাক্সি, রোদে সাঁতার কাটা? আরে এই কেমন কথা? টুটু, এখানে রোদে করে ডুব, উল্টো দুনিয়া, ভাবনা বুব। উড়ে আসছে একদল কুকুর, মাথায় রাজা হাতি। হাতি, কে ওখানে? নতুন সদস্য নাকি আমাদের উল্টো জগতে? জ্যাক্সি, আমি মানুষ, উড়তে পারি না। টুটু, উড়তে না জানলে বিপদ ঘোর, উল্টো দুনিয়া কঠিন জোর। জ্যাক্সি, পালা টুটু, ওরা ঘিরে ফেলছে। টুটু, দৌড় দে ভাই, পা না থামা, নইলে হবে ঝোলার জামা। সব অদৃশ্য হয়ে যায়। জ্যাক্সি ঘেমে উঠে বসে বিছানায়। উফ, সবই ছিল স্বপ্ন, কি অদ্ভুত জঙ্গল রে বাবা। টুটু জানালায় বসে, স্বপ্ন হোক বা বাস্তব ভাই, উল্টো জঙ্গল ভালোই পাই। জ্যাক্সি, তোকে না ছন্দে মেশিন বানাতে হবে টুটু। টুটু, ছন্দে কথা হাসি রেশ, দেখলে সবাই হাসবে শেষ। জ্যাক্সি আয়নায় তাকিয়ে দেখে তার নাকটা টিয়ার ঠোঁটে বদলে গেছে। জ্যাক্সি, আরে এ কি? টুটু, নাকটা হলো টিয়ার ঠোঁট, এবার তুই আমার সাথী ছোট।